বরুড়ায় কয়েকটি পরিবারের ঘর ভেঙে মেম্বারের বাড়ির সৌন্দর্য বর্ধন। বরুড়া প্রতিনিধি। কুমিল্লার বরুড়ায় কয়েকটি পরিবারের ঘর ভেঙে জমি দখল করে মেম্বারের বাড়িতে প্রবেশের রাস্তা তৈরি ও সৌন্দর্য বর্ধনে বাগান তৈরি করা হয়েছে। জানা গেছে, উপজেলার বেকি গ্রামের ইউপি সদস্য ও পতিত আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সোলেমান মিয়া বিগত দিনে ক্ষমতার প্রভাব খাটিয়ে তার বাড়িতে প্রবেশ করার জন্য প্রতিবেশী জয়নাল, কাদের, সেলিম ও ইমাম হোসেনের ঘরে সীমানা প্রাচীর ও কবরস্থান গুঁড়িয়ে দিয়ে এলজিইডি থেকে অর্থ বরাদ্দ নিয়ে রাস্তা তৈরি করেন। বাড়ির সামনে রাস্তার দুই পাশে সৌন্দর্য বর্ধনের জন্য বাগান তৈরি করেন। এ ঘটনায় আদালতের নিষেধাজ্ঞা থাকার পরও ক্ষমতাশালী ইউপি সদস্য উপজেলা প্রকৌশলীকে ম্যানেজ করে অন্যের জমিতে রাস্তা তৈরি করেন। সম্প্রতি ইমামরা দেশে এসে রাস্তার পাশে ইউপি সদস্য সোলেমানের দখলে নেওয়া তার জমি থেকে বাগান ও বসার বেঞ্চ ভেঙে দেন। এ ঘটনায় কয়েকটি স্থানীয় গণমাধ্যমকে ভুল তথ্য দিয়ে রাস্তা ও রিটার্নিং বল ভেঙে ফেলার সংবাদ প্রচার করান। প্রকৃতপক্ষে রাস্তা থেকে প্রায় তিন ফুট দূরত্বে বাগান ও বেঞ্চ ভেঙে ইমামরা তাদের জমি বেদখল থেকে উদ্ধার করেন।
নি চল্লিশ করে গোফাট নিজে দখল করে বাড়িঘর দুয়ার করে রাখছে। আর
উনি আওয়ামী লীগের লোক ছিল, সাবেক উনি মেম্বার ছিল, এই জন্য উনি এই প্রভাব খাটিয়ে এটা জোরে করে বলা এক ভাঙ্গিয়া এই আমার এটাকে আমি মুক্ত করলাম। এই হ্যাঁ নিয়ে গেছিলো, এখন আমি ভাঙ্গিয়া আমার জায়গাটা আমি আবার দখল মুক্ত করে আমার দখলে আনলাম। এই রাস্তার মাধ্যমে আমি কোনো প্রকার আঘাত করি নাই, রাস্তাতে আমি হাত দিই নাই, কারণ রাস্তা নিয়ে যেহেতু কোর্টে মামলা চলে, মামলা প্রক্রিয়াধীন আছে, মামলা যেটা যে যা হয় তাই আমি মান মানি এবং আইনকে আমি শ্রদ্ধা করি।
দিয়েছিল
হ্যাঁ,
এটা আওয়ামী লীগের ঠেলায় পশ্চিম দিকে নিয়ে হচ্ছে।
কবে করছে এটা?
কবে করছে আওয়ামী লীগের ঠেলার সময়।
আচ্ছা।
অন আবার বিএনপি এসে আর হেতারা হেতা জায়গা নিয়েছি যে এ।
আচ্ছা, এই রাস্তাটা সম্পর্কে কি?
রাস্তাটা সম্বন্ধে হলো, রাস্তাটা ছিল এই যে বসি এনো,
হুম
তারা ওই যে আওয়ামী লীগের আমলে তারা রাস্তাটা ইন্ডিয়া রয়েছে, নিয়ে ওইটি নিয়ে ওই এনে ঘর দুয়ার অনেকটি ভাঙা হয়েছে।
হুম
আবার ওই কবরস্থানের ওয়ালও ভাঙছে, ভাঙছে তারাই মেম্বারে ভাঙাই।
ভাঙছে কে?
আমি প্রবাসে থাকি দীর্ঘদিন, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় আমিও প্রবাসে ছিলাম, বিদেশে থাকি। এ উপলক্ষে এখানের সলমান মেম্বার আমার প্রতিবেশী, সে জোরপূর্বকভাবে আমার বাড়িঘর দুয়ার ভাঙ্গি, এগুলো সব রেকর্ড আছে, ভিডিও আছে, ছবি আছে। আমার বাড়িঘর দুয়ার ভাঙ্গি আমার জায়গার উপর দিয়ে পনেরো ফুটের রাস্তা একটা নির্মাণ করে এবং রাস্তার পরে যায় আবার সে ফুল বাগান করার জন্য আমার জায়গা দখল করে জোরপূর্বকভাবে।
এই জায়গাটা আমি উন্মুক্ত করছি এখন বাড়িতে এসে। আর আমার নামে এখন প্রপাগান্ডা ছড়াইতে আছে যে আমি রাস্তা ভাঙচুর করি। সরকার সরকার এখানে কোনো সরকারি কোনো হালটে নাই, সরকারি কোনো জায়গায় নাই। প্রকৃতভাবে এই জায়গাটা হইলো আমার, এই পনেরো ফুট ফাঁস চারশো ফুট লম্বা এই জায়গাটা হইলো আমার। আমার জায়গার উপর দিয়ে জোরপূর্বকভাবে এই রাস্তাটা নিয়ে যায় এবং এটা হাইকোর্টে একটা মামলাও চল চলমান অবস্থায় আছে। আর এখন বলতে আছে আমি নাকি রাস্তা উল্টাই এখান দিয়ে করছি। আপনারা বাংলাদেশের জনগণ, আপনারা দেখেন এই ভিডিওর মাধ্যমে আমি রাস্তার কোনো ক্ষয়ক্ষতি করছি কি না। শুধু আমি আমার জায়গাটা ফুলের বাগান যেটা করছে আমার জায়গার ভিতরে যাই রাস্তা বাদ দিয়ে ওইটা আমি উন্মুক্ত করছি, আমি এটা ভেঙে ফেলে দিছি। এবং এখানে এসিল্যান্ড সাহেব আসছে, থানার থেকে লোক আসছে, সবাই এখানে দেখা এগুলো বলছে যে না, এখানে ওই সোলোমান মিয়ার কোনো জায়গা নাই, যেহেতু এই এই সমস্ত এই সমস্ত সম্পত্তিটা আমার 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 সম্পত্তির সাইডে যাই হে জোরপূর্বকভাবে এখানে ই করছে, ফুলের বাগান করছে।